কথাটা মিলিয়ে নেবার চেষ্টা করবেন জাঙ্গীপাড়া গ্রামবাসীদের কাছ থেকে। জাঙ্গিপাড়ার MLA স্নেহাশিস চক্রবর্তী, ওনাকে দেখা যায় না, উনি খুব সুযোগ সন্ধানী। এই এসআইআর চালু হতে উনি দু তিনবার এসে ঘোরাঘুরি করেছে। উনি হচ্ছেন, ওনার নামই হচ্ছে সোনো পাউডার মাখা এমএলএ। উনি ফুরফুরা শরীফ, এটা হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি। এই ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য ওনার এমএলএর কোটা থেকে আমি বলেছিলাম 15 লাখ, 15 লাখ নেই, উনি 15 বছরে 5 লাখ টাকা খরচা করেন। 5 লাখ টাকা ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য উনি খরচা করেন। আলাদা মানুষ হবে সেই ধরনের এমএলএ আমরা জাঙ্গিপাড়ায় চাইছি। এবং মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলায় যারা টিকিট দেবে, যেসব এমএলএদের টিকিট দেবে, দেবার আগে খবর নিতে হবে ওই ব্যক্তিরা ওদের মাকে ভাত দেয় তো, ওই ব্যক্তিরা ওদের মাকে ভাত দেয়, ওদের বাবাকে ভাত দেয়, ওদের পরিবারকে দেখে। যারা তার মাকে দেখলো না, তার বাবাকে দেখলো না, যার পরিবারকে দেখলো না, তারা জনগণকে কিভাবে দেখবে? আমরা ফ্রেশ এমএলএ চাইছি। অনেক বক্তব্য আছে, এখন অনেক সময় আছে, আমি দিচ্ছি না। ফুরফুরা শরীফ একটা ছেলে স্নেহাশিস সম্পর্কে কিছু কথা বলেছিল, যে বক্তব্যটা রেখেছিল একদম 100% শিওর, তাকে আবার হুমকি দিয়েছে, দেখে নেবো। এমএলএ বলে মাথা কিনে নিয়েছে, কি দেখে নেবে? পুলিশের ভয় দেখাবে, প্রশাসনের ভয় দেখাবে? কেমন ভয় দেখে দেখে নেয় দেখি, কত বড় এমএলএ হয়েছে, আমরাও এটা দেখতে চাইছি। তাহলে আবার ওকে বলা হচ্ছে তুই কবে থেকে তৃণমূল হলি, কবে থেকে তৃণমূল হলি? মানে এদের বিরুদ্ধে কথা বললেই সে হবে আরএসএস, সে হবে বিজেপি, সে হবে আইএসএফ। খুব মজার জিনিস, যে ছেলেটা কিছুদিন আগে মমতা ব্যানার্জিকে গালাগালি করছিল, মমতা ব্যানার্জিকে দলকে গালাগালি করছিল, এবং যে মরে গেলে, তৃণমূলের লোকেরা মরে গেলে তার জানাজার নামাজ পড়ানো যাবে না, কত বক্তব্য কত। আর সে আবার বলছে আইএসএফ বিজেপির বি টিম। এ কি কথাবার্তা? হ্যাঁ, এ কি কথাবার্তা? আমরা কে কি পার্টি করবো আমার দেখার দরকার নেই। আমি ফুরফুরা শরীফের মানুষ, আমাকে বাংলার মানুষ বিশ্বাস করে, শ্রদ্ধা করে। আমি অন্যায়ের বিরুদ্ধে কথা